দর্শক, ফেসবুক লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কুষ্টিয়ার মিরপুর উপজেলার কাতরা কাতলামারি এলাকা থেকে কিন্তু এক পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনাটি আজকে সকাল দশটার দিকে ঘটেছে মিরপুর উপজেলার কাতলামারি এলাকাতে। পুলিশ সদস্য রাকিবুল ইসলামের পরিবারের সাথে কথা বলবো যে আসলে কি ঘটনা ঘটেছিল, কি কারণেই বা তার মৃত্যু হয়েছে এবং কি বিষয়, আসলে কি ঘটনা ঘটেছিল পুরো ব্যাপারটি যদি বলতেন।
কোনো ঘটনাই নাই। সে ছুটিতে আসছে বাড়িতে, বাড়িতে এসে ওই হয়তো যেখানে চাকরি করতো সেখান থেকে কিছু লেনদেন ছিল, ফোনে কথা হয়েছে, তারপরে বাড়ির ভিতর ঘরের ভিতর শুয়ে আছে। পরে ডাকি ডাকি যখন আসছে না, তখন ওই ওপর দিয়ে উঠে দেখা যাচ্ছে যে সে গলায় ফাঁস দিয়েছে।
আচ্ছা, কয়টার দিকে এই ঘটনাটি ঘটেছে?
ঘটনা হচ্ছে সাড়ে নয়টার দিকে।
আচ্ছা, ওনার পরিবারে কে কে আছে?
দুই ভাই, বাবা, বউ আর হচ্ছে ছেলে, ছোট ছেলে।
ওনার বয়স আনুমানিক কত?
আনুমানিক এখন এই মুহূর্তে মানে ব্রেনের কাজ করছে না তো।
আচ্ছা, কবে এসেছে উনি ছুটিতে?
ছুটিতে আসছে, এর আগে আসছিল প্রায় এক মাস আগে, বুঝতে পারছেন? তারপরে আবার আসছে মনে হয় পাঁচ ছয় দিন আগে।
ছয় দিন আগে। মূলত আপনারা ধারণা করছেন যে টাকা পয়সা লেনদেনের থাকতে পারে, এমনি তাছাড়া তো আর অন্য কোনো সমস্যা নেই।
হ্যাঁ, থাকতে পারে। বাড়িতে অন্য কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কাজে যান। দর্শক, যেমনটি শুনছিলেন যে রাকিবুল ইসলাম নামে এক পুলিশ সদস্যের মরদেহ উদ্ধার করা হয়েছে। আসলে ঝুলন্ত অবস্থায় ঘরের মধ্যে থেকে তার লাশ উদ্ধার করে মিরপুর থানা পুলিশ। রাকিবুল ইসলাম আসলে টাকা পয়সা লেনদেনকে কেন্দ্র করে আত্মহত্যা করেছে গলায় ফাঁস দিয়ে, এমনটি ধারণা করছেন পুলিশ, স্থানীয়রা ও পরিবারের সদস্যরা। তারা বলেছেন যে আসলে টাকা পয়সা লেনদেনকে কেন্দ্র করে রাকিবুল ইসলাম গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে, এমনটি ধারণা করছেন তার পরিবারের লোকজন, তার স্বজনরা, স্থানীয়রা এবং পুলিশরা। আমি এ ব্যাপারে মিরপুর থানার ওসির সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন একই ব্যাপার যে টাকা পয়সা লেনদেনকে কেন্দ্র করে আসলে এমন ঘটনা ঘটতে পারে বলে তারা ধারণা করছেন। তবে তারপরেও কিন্তু পুলিশের পক্ষ থেকে তারা বিষয়টি তদন্ত করে দেখছেন। এই ঘটনা শোনার পরে কিন্তু মিরপুর থানা পুলিশ ওই পুলিশ সদস্যের মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হসপিটালে মর্গে পাঠিয়েছেন। তার মরদেহ ময়নাতদন্ত শেষে কিন্তু আসলে নিহতের পরিবারের কাছে হস্তান্তর করা হবে। দর্শক, রাকিবুল ইসলাম নামে যেই পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে আজকে সকাল দশটার দিকে, সে ঝিনাইদহ পুলিশ লাইনে কর্মরত ছিলেন। গত কয়েকদিন আগে তিনি সেখান থেকে নিজ বাড়িতে ছুটিতে এসেছেন। ছুটিতে আসার পরে কিন্তু আজকে সকালের দিকে কিন্তু সে ঘরে ভিতর থেকে দরজা লাগিয়ে দিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন।
এরপরে তাকে পরিবারের সদস্যরা আসলে তাকে ডাকাডাকি করলে কোনো সাড়া শব্দ পাচ্ছিল না। এই মুহূর্তে কিন্তু আসলে তারা ঘরের বাইরে থেকে দেখার চেষ্টা করে যে আসলে সে ঘরে আছে কিনা বা কি ঘটনা ঘটেছে। তখন তারা দেখতে পায় যে ঘরের আড়ার সাথে ওড়নায় দিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। এরপরে কিন্তু আসলে তারা মিরপুর থানা পুলিশকে খবর দেয়। এরপরে মিরপুর থানা পুলিশ সেই পুলিশ সদস্যের মরদেহ উদ্ধার করেছেন এবং তার মরদেহ ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হসপিটালের মর্গে পাঠিয়েছেন। এখানে আসলে ময়নাতদন্তের যে প্রক্রিয়া সেটি চলমান রয়েছে। ময়নাতদন্ত শেষে তার মরদেহ নিহতের পরিবারের কাছে হস্তান্তর করা হবে এমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, পরিবারের সাথে আমরা কথা বলেছি। নিহতের পরিবারের লোকজন জানিয়েছে যে আসলে টাকা পয়সা লেনদেনকে কেন্দ্র করে সে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করতে পারে এমনটি তারা ধারণা করছেন। রাকিবুল ইসলামের বয়স ছাব্বিশ বছর। সে ঝিনাইদহ পুলিশ লাইনে কনস্টেবল পদে কর্মরত ছিলেন। গত কয়েকদিন আগে সে নিজ বাড়ি মিরপুর উপজেলার কাতলামারিতে ছুটিতে আসেন। এরপরে কিন্তু আজকে সকালে সে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে টাকা পয়সাকে লেনদেনকে কেন্দ্র করে সে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। এর বাইরে কিন্তু আসলে কোনো তথ্য আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি এবং পরিবারের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের কারোর কোনো অভিযোগ নেই বা এর বাইরে কিন্তু কেউ কোনো কিছু ধারণা করতে পারছেন না।
ওইটাই হলে তারপর স্যার। এখন কি ভিডিও কল ধরার সময় নাকি? এখন কি আমি কি ইসে আছে নাকি? আশ্চর্য, বুঝলাম না।